আজকে দর্শক দুটো বিষয় নিয়ে কথা বলবো। বর্তমান তৃণমূল এবং বর্তমান বিজেপি সরকারের যেটা অপশাসন চলছে, সেই অপশাসন নিয়ে আজকে দুটো কথা বলবো। বর্তমান যেটা হয়ে দাঁড়িয়েছে, একটা গল্পের মাধ্যমে শুরু করছি আর কি। গোপাল ভাঁড়ের একটা গল্প শুনেছিলাম ছোটোবেলায়। গোপাল ভাঁড়কে একটা মাছ কিনে দেওয়া হয়েছিল রাস্তাতে, মানে ঘাটে আর কি। তো গোপাল ভাঁড় যখন রাস্তায় হাঁটতে শুরু করলো, এরকমই একটা চ্যালেঞ্জের কথা বলা হয়েছিল। সামনে দেখছেন নদী ভাঙন বর্তমানে চলছে, এমন একটা পরিস্থিতি, সব দৌড় দিয়ে যাচ্ছে নদী ভাঙন দেখার জন্য। বিষয়টা হচ্ছে নদী ভাঙন দেখার জন্য সাধারণ স্থানীয় এলাকার মানুষ যারা দরদি, তারাই কিন্তু একমাত্র আসছে, কিন্তু কোনো নেতারা আসছে না। কেন জানেন? এই গল্পটাকেই ভিত্তি করে আপনাদেরকে মানে গল্পটা শোনাবো। সামনে দেখছেন এই যে বাঁশের ছোট্ট ছোট্ট যে পিঞ্জিরা তৈরি করেছে, যে নেট তৈরি করেছে, এর মধ্যে পাথর ফেলে নদীকে প্রতিরোধ করা সম্ভব? কোনো মতেই সম্ভব নয়। যেটা বলছিলাম গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড়কে বলা হলো, মাছ কিনে দেওয়া হলো, গোপাল ভাঁড়কে বলা হলো এটাই যে বাড়ি যাওয়া মানে রাস্তাতে কেউ যদি জিজ্ঞেস করে তাহলে কিন্তু তুমি সেই প্রাইজটা কিন্তু পাবে না, তোমাকে একটা প্রাইজ দেওয়া হবে। যদি রাজার বাড়ি যেতে যেতে কেউ রাস্তায় জিজ্ঞেস করে নেয় তাহলে কিন্তু তুমি প্রাইজ পাবে না। জিজ্ঞেস না করার ব্যবস্থা কি আছে সেই ব্যবস্থাটা তোমাকে করতে হবে। গোপাল ভাঁড় সেটাই করলো। গোপাল ভাঁড় এমন একটা জিনিস করলো যাতে করে কোনো মানুষ তাকে আর জিজ্ঞেসও করলো না, মানে চান্সই দিল না জিজ্ঞেস করার যে মাছের দামটা কত বা ওজন কত বা কোথায় কিনলে, এরকম কোনো জিনিসই কেউ জিজ্ঞেস করার মতো সুযোগ পেল না, কেউ চান্সই পেল না। কারণ এই গল্প থেকে আপনাদেরকে বুঝাতে চাইছি এটাই, বর্তমান পশ্চিমবাংলার তৃণমূল সরকার মেলায় এবং খেলায় ব্যস্ত। মেলাটা হচ্ছে আপনার প্যান্ডেলে আর খেলাটা হচ্ছে রাস্তাতে। মানে টাকা দিয়ে মেলা করবে আর খেলাটা খেলবে কিন্তু রাস্তাতে। মানে রাস্তাতে যখন চাকরি চুরি করবে আর যারা যোগ্য ছেলে রাস্তায় নামবে, এটাই হচ্ছে রাস্তায় খেলা। আর মেলাটা হচ্ছে আপনার প্যান্ডেলে, সেটা প্রতিটা মুহূর্তে ছোট্ট ছোট্ট জায়গাতে বড় বড় মেলা, এমনভাবে মেলা তৈরি করছে যাতে মানুষ ভুলে যায়। সামনে দেখছেন, মনে হচ্ছে কি বলেন তো, মনে হচ্ছে এরা মানে বিদেশ থেকে এসছে, এদের ঘর বাড়ি কিছু নেই, এরকম একটা পরিস্থিতি নিয়ে এরা এসছে আজকে এখানে প্লাস্টিকের তাঁবু খাটিয়ে এখানে বসবাস করছে। দর্শক ভাবতে পারেন আগামী দিনে এরা কি করতে পারে।
মানে বর্তমানে সরকার চাকরি চুরিতে ব্যস্ত, মানুষের দুর্দশার কথা আর কি দেখবে, কি মানুষের পাশে এসে দাঁড়াবে? গোপাল ভাঁড়ের গল্প থেকে পরিষ্কার করে বোঝা গেল এটাই। যেমন গোপাল ভাঁড় মাছ কেনার পরে রাজামশাইয়ের বাড়ি পর্যন্ত চলে গেছিলেন কোনো একটা কীর্তিকলাপ দেখিয়ে রাস্তার মানুষকে, সেরকমই আজকে কেন্দ্রের বিজেপি সরকার থেকে শুরু করে আমাদের পশ্চিমবাংলার তৃণমূল সরকার সেটাই একমাত্র তৈরি করেছে যাতে মানুষ জিজ্ঞেস করতে না পারে। কয়েকদিন আগে গেছিলাম আমরা সেই মথুরাপুরের ভূতনি, ওখানে টোটাল একটা গ্রাম, হিন্দু গ্রাম একটা প্লাবিত হয়ে গেছে, মানে গঙ্গা গর্ভে চলে গেছে। নদী কি চিনবে কোনটা হিন্দু কোনটা মুসলমান? কখনোই চিনবে না। আবার দেখছি এখানে পঞ্চানন্দপুর সুলতানটোলায় যেটা দেখলাম, এখন যেখানে দাঁড়িয়ে আছি আমরা সেখানে দেখলাম বা দেখেছি এই জায়গাটাতে, এখানে টোটালি হিন্দু মুসলিম সবাই কিন্তু উভয় ধর্মের মানুষই কিন্তু বসবাস করেন। আবার কয়েকদিন আগে, মানে একদিন আগে আমি গত পরশু দিন গেছিলাম আপনার ফারাক্কার শিমুলতলা বিহারিটোলা, সেখানে টোটাল কিন্তু মুসলিমদের বাড়ি, টোটাল বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ফারাক্কার মুসলিম বা শিমুলতলার মুসলিমদের বা বিহারিটোলার বসবাসকারী মানুষদের এমন একটা অবস্থা না যে ওরা যে এমন একটা মুহূর্তে নদী কাটছে বা গঙ্গা গর্ভে চলে যাচ্ছে সব ঘর বাড়ি ধুলিসাৎ। সামনে দেখছেন, ভেঙে যে নিয়ে পালাবে তার রাস্তাটুকু নয়। মমতা সরকার তো চুরি করাতে ব্যস্ত, প্রত্যেকটা নেতা মন্ত্রীকে নিয়ে চুরি করছে বা হুকুম দিয়ে দিয়েছে চুরি করার। রাস্তাপথটা ভালোটা কে করবে? রাস্তা ভালো তখনই হবে, একটা বাড়ির মালিক যদি চুরি চামারি চুরি করে, বাকি সদস্যগুলো কী করবে? বাকি সদস্যের কাজ কি হবে? রাস্তার দিকে দেওয়া না বন্যা কবলিত মানুষদের পাশে গিয়ে দাঁড়া, কোনটা? দর্শক, আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন। এরপরে আমাদেরকে বড় সড়ো একটা আন্দোলনে নামতে হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতের মানুষ আপনারা এগিয়ে আসেন। আমাদের একটাই আওয়াজ থাকবে এবং আমাদের একটাই প্রতিবাদ থাকবে, সেটা হচ্ছে হিন্দু মুসলিম বা জৈন খ্রিস্টান কোনো ধর্মের দিকে না দেখে আমাদের একটাই একটাই ধর্ম থাকতে হবে, সেটা হচ্ছে মানুষের ধর্ম, এবং সেটা হবে মানুষের ভালোবাসা, এবং সেটা থাকবে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে। এই দুই জেলার মানুষকে একমাত্র বন্যা প্রতিরোধ করার প্রতিবাদে। একমাত্র এই যে সামনে বন্যা দেখছেন দর্শক, রাস্তা দেখছেন তো, রাস্তার এমন একটা অবস্থা যে একটা মানে ভালো গাড়ি নিয়ে যে কেউ এখান থেকে কেউ এই জায়গাটাতে আসবে বা জিনিসপত্র তাড়াতাড়ি নিয়ে যাবে, এরকম কোনো ব্যবস্থা নেই। ট্রাক্টর ছাড়া তো কোনো গাড়ি চলবে না, এরকমই একটা পরিস্থিতি দেখছেন সামনে, ভয়াবহ একটা পরিস্থিতি। যে কোনো সময় একটা অঘটন ঘটছে এখানে এবং মানুষ কিন্তু আতঙ্কিত এবং আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছে। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মধ্যে একটা প্রতিবাদের ঝড় উঠুক এই আশাটাই রাখছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।